নদীর দেশে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক প্রাচীন জনপদ বরিশাল। এক সময় এই জনপদ ছিল এক সমৃদ্ধ রাজ্যের অংশ, যা ইতিহাসে চন্দ্রদ্বীপ নামে পরিচিত। এই জনপদকে ঘিরে গড়ে উঠেছে শত শত বছরের ইতিহাস। মুঘল, পাঠান আর ইংরেজদের হাত ধরে এই জনপদের পরিচয় পরিবর্তিত হয়েছে বারবার। এখানকার নদীগুলো ছিল ব্যবসা বাণিজ্যের এক প্রাণকেন্দ্র, আর সেই সূত্রে গড়ে উঠেছিল এই শহরের সমৃদ্ধি। এই জনপদের মাটি জন্ম দিয়েছে অসংখ্য কিংবদন্তি। শেরে বাংলা এ কে ফজলুল হক, কবি জীবনানন্দ দাশের মতো মানুষেরা এই জনপদের মাটিকে দিয়েছে এক নতুন পরিচয়। তাদের সংগ্রাম আর সাহিত্য এই অঞ্চলের মানুষের হৃদয়ে থাকবে চিরকাল। বরিশাল শুধু এক ইতিহাসের সাক্ষী নয়, এটি এক অনন্য সংস্কৃতির ধারক। এখানকার নদী, খাল আর বিলের মাঝে লুকিয়ে আছে সহজ সরল জীবনধারা। এখানকার প্রকৃতি আর মানুষ যেন একে অপরের পরিপূরক। অতীতে যেমন, বর্তমানেও তেমন বরিশাল তার ঐতিহ্য আর আধুনিকতার সাথে মিলে একসাথে এগিয়ে যাচ্ছে। এই শহর শুধু তার ঐতিহ্যের জন্য গুরুত্বপূর্ণ নয়, তার প্রাণবন্ত জীবনের জন্য পরিচিত। বরিশাল ইতিহাসের বুকে এক চিরসবুজ জনপদ।